ধন্যবাদ মাননীয় মেথর কমিটির সভাপতি। এই যে দেখতেছুন আমার মক্কেল পাশা, এই বেটার আগ হয়ে গেছে কষা, উপায় না পায় বেটা লেফটিনে বয়ে বয়ে মারে মশা। ও মা, এটাও বলে বেটার দোষ। জসাব, এই বেটি লেফটিনও লাগাইছে সিমেন্টের টিন, আমার মক্কেল পাশা বলে আজ্ঞা বইরা হারবো বেডির লেফটিন।
অবজেকশন হুটকিছে না, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় নিজে আজ্ঞা হচ্ছে না। আমার মক্কেল হাসনা বানু বেড়ে লাগাবার চাই যদি একটু পাউডার শুনু, এই বেড়া পাশা যায় আমারে গসা, ভুত্তা কলা খায়া বেড়ার আগা বানায় হারছে কষা। দিনে রাতে কুত্তারে বেড়া লেফটিনও থাকে ফইরা, দুইটা বছর হইছে না বেড়ি লেফটিন দিছে, এই বেড়া এল হাই আজ্ঞা হারবো বইরা।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা পাশা বনাম হাসনা বানুর আগামুতা নিয়ে ঝামেলা। এই যে আহরা মুখিয়া তুই ব্যাগ কেলালে শুরু করে দে তখন ফালা ফালি।
ধন্যবাদ মাননীয় মেথর কমিটির সভাপতি। এই যে দেখতেছুন আমার মক্কেল পাশা, এই বেটার আগ হয়ে গেছে কষা, উপায় না পায় বেটা লেফটিনে বয়ে বয়ে মারে মশা। ও মা, এটাও বলে বেটার দোষ। জসাব, এই বেটি লেফটিনও লাগাইছে সিমেন্টের টিন, আমার মক্কেল পাশা বলে আজ্ঞা বইরা হারবো বেডির লেফটিন। মাননীয় পাতলা পায় না, এই বেডি আমার মক্কেল রে আজ্ঞা হসপার দিছে না।
অবজেকশন হুটকিছে না, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় নিজে আজ্ঞা হচ্ছে না। আমার মক্কেল হাসনা বানু বেড়ে লাগাবার চাই যদি একটু পাউডার শুনু, এই বেড়া পাশা যায় আমারে গসা, ভুত্তা কলা খায়া বেড়ার আগা বানায় হারছে কষা। দিনে রাতে কুত্তারে বেড়া লেফটিনও থাকে ফইরা, দুইটা বছর হইছে না বেড়ি লেফটিন দিছে, এই বেড়া এল হাই আজ্ঞা হারবো বইরা। মাননীয় সাপোজিটর point is made to মরি।
অবজেকশন কয়লার খনি, আমার প্রতিপক্ষ উকিল মুত্তা নেয় না ফানি। আমার মক্কেল ফাঁসার কষা আগা নিয়ে যত ঝামেলা, এর লাগে কি এই হাসনা বানুর এই বেটার নামে কইরা দোল লাগে মামলা। বেড়ি এরুম একটা বাপ যাইতাছে, মনে হয় হ্যাঁ কিছুই জানে না, দিনে রাতে যে ফাইট না বলে কাউন্টার মধ্যে দাহায় কে এই বেডির কি একবারও আগা ধরে না। মাননীয় ইয়ামাতে কুদে চাই, আমার মক্কেল ফাঁসার কিন্তু বিন্দু পরিমাণ দোষ নাই।
অবজেকশন বন্যা আইলে সেল্লা খালি গাং দিয়া খড়ি যায় বাইসা, মন ডাই চাই এই পাশারে গুয়ের মধ্যে দড়ি ঠাইসা। এইবারে সারা বছরই পেটের মধ্যে লাগিয়া থাকে যাম, কেডা জানতো বুত্তা কলা খায়া বেড়া ঘোড়াই বইরুম আকাম। দশাপ কুড়ের মধ্যে ফাল ফাটতে ফাটতে আমার আর ফিন্ডাই কুলাই না, আমি এর রুমে ফেরাই দিবেন যাতে এই বেড়ার আর জীবনেও আগা ধরে না।
অর্ডার বর্ডার অর্ডার। বিলাই একগা গুথই বালু দিয়া ঘুইরা তুই বেড়া পাশা কি এর লেগে বেটি লেফটেন্ট আজ্ঞা আসছিস বইরা। মামলা রায়া কি দিমু তোর কথা শুনে আমার নিজেই ধরছে আগা। আমিও নাকবা যামু এই মামলা রায় আমি আজ্ঞা দিমু।
No, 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 no.